দুপুর হয়ে এলো, তাই আমি নিচে এসে দেখি আম্মু টেবিলে খাবার সাজিয়ে বসে আছে, সাথে আব্বুও। আমি গিয়ে টেবিলে বসে আম্মুকে বললাম, আম্মু খেতে দাও তো, খুব জোরে খিদে লেগেছে।
জামাই কোথায়? জামাইকে নিয়ে আসতে পারলি না মা?
আমি জানি না তোমাদের জামাই কোথায়, আর আমি পারবো না ডেকে আনতে। তোমাদের জামাই তোমরাই আনো গিয়ে।
কি হচ্ছে কি এইসব? তুলি, দিনে দিনে বড় হচ্ছ আর বেয়াদব হচ্ছ। যাও এখনই পারভেজকে ডেকে নিয়ে এসো। এ নিয়ে আর একটা কথাও আমি শুনতে চাই না।
আব্বুর কথা শুনে আমার কান্না চলে আসলো। কোনো রকমে টেবিল থেকে উঠে চলে আসলাম হারামজাদাটাকে ডাকতে।
কি দরকার ছিল মেয়েটাকে এমন করে বকার? এমনিতেই তো আমার মেয়েটার মন খারাপ, তার উপর তুমি এমন করতে পারলে?
দেখো তুলির মা, আমি যা করেছি মেয়ের ভালোর জন্য করেছি। আর আমার যতটুকু মনে হয় এখনও তোমার মেয়ে পারভেজকে মেনে নেয়নি। তাই আমি চাই আমার মেয়ে বুঝুক পারভেজের কাছেই ওর আসল ঠিকানা।
এর কারণেই তো ও তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
তুমি চিন্তা করো না, যখন তুলি পারভেজকে মেনে নেবে তখন আপনা আপনি ও বুঝবে আমি ওর ভালো ছাড়া খারাপ চাইনি।
তাই যেন হয় গো, আল্লাহ আমার মেয়েটাকে বুদ্ধি দিক।
ঘরে ঢোকার আগে আমি চোখের পানি মুছে ফেললাম, যাতে বুড়োটা না দেখতে পায় আমি কাঁদছি, নয়তো আবার লজ্জা দেবে বাচ্চা বলে। ঘরে ঢুকে দেখি আমার বুড়ো বরটা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে ব্যস্ত। এই যে শুনছেন,
হুম, বলো।
আম্মু নিচে ডাকছে আপনাকে, খাবেন চলুন।
ও আচ্ছা, তুমি যাও, আমি আসছি।
আমি যাব মানে? আব্বু বলেছে আপনাকে সাথে করে নিয়ে যেতে, বুঝলেন?
আব্বু বলেছে বলে এসেছো? আমি তো মনে করেছি আমাকে ভালোবেসে নিতে এসেছো।
ইস কি শখ, আমি ওনাকে ভালোবেসে নিতে আসব। আমার বয়েই গেল আপনার মতো বুড়োকে ভালোবাসতে।
একদিন ঠিকই ভালোবাসবে এই বুড়োটাকে, মনে রেখো।
সেগুড়ে বালি, আপনার এই শখ কখনোই পূরণ হবে না, বুঝলেন?
সময় সব বলে দেবে।
ওকে, এখন চলুন, নিচে সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ চলো।
টেবিলে বসে আমি খাচ্ছি, আর আমার বুড়ো বরটা আর আম্মু আব্বু বক বক করছে, আর আমি দাঁতে দাঁত চেপে নিচের দিকে তাকিয়ে খেয়ে যাচ্ছি।
তা বাবা পারভেজ, তোমার চাকরির খবর কি?
এই তো আব্বু, ভালোই।
তা তোমার বোনেরা কেমন আছে বাবা?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
তা বাবা, কয়েকদিন থাকতে হবে কিন্তু।
না আপু, কালকেই চলে যেতে হবে, কালকেই ছুটি শেষ।
কি বলো কি বাবা, মাত্র আজ এলে আর কালই চলে যাবে, তা কেমন করে হয়? আর মেয়েটাও মাত্র এলো।
না মানে আম্মু, ছুটি তো শেষ তাই আর কি। কিন্তু তুলি যদি কয়েকদিন থাকতে চাই তাহলেও থাকুক, পরে না হয় আমি এসে নিয়ে যাব।
আমি হঠাৎ করে বলে উঠলাম, না, আমিও চলে যাব আপনার সাথে।
কেন রে মা?
এমনিতেই থাকবো না।
আচ্ছা, সে যাবে না হয়, এখন কথা না বলে জামাইকে খেতে দাও তুলির মা।
আমি মনে করেছিলাম আব্বু একটাবার হলেও বলবে, তুলিমা কয়েকদিন থেকে যা, কিন্তু আব্বু একটাবারও বলল না। খাবার শেষ করে আমি চলে গেলাম রুমে, সাথে আমার বুড়ো বরটাও। আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি আর উনি ঘরে এসে শার্ট প্যান্ট পরছে। কোথায় যাচ্ছেন এই ভর দুপুরে আপনি?
তেমন কোথাও না, আমার এক কলিগের সাথে দেখা করতে।
ছেলে না মেয়ে কলিগ?
মেয়ে কলিগ, খুব ভালো মেয়েটা।
মনে মনে বললাম, খুব ভালো তাই না? তা বিবাহিত নিশ্চয়?
আরে না, এখনো বিয়ে করেনি।
কেন বিয়ে করেনি কেন?
আজব, কেন বিয়ে করেনি তা কি আর আমি জানি? আর দেখতেও অনেক সুন্দর।
মনে মনে বললাম, অনেক সুন্দর তাই না বুড়ো লুচু, দাঁড়া তোকে দেখাবো মজা। আচ্ছা মেয়েটা কেমন সুন্দর।
দাঁড়াও বলছি।
এই বলে পারভেজ আমার কাছে আসতে লাগলো। এই কি হচ্ছে কি, আপনি আমার কাছে আস আসছেন কেন? একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না কিন্তু, ভুলে যাবেন না এটা আমার আমার বাড়ি, আপনার নয়।
আরে আমি আবার কি করলাম?
হ্যাঁ বলেছি, কিন্তু তাই বলে কাছে আসতে হবে নাকি? দূর থেকে বলুন।
আরে বাবা, আগে তো আমার কাজটা করতে দাও, তারপর না হয় বলছি কেমন দেখতে আমার কলিগ মেয়েটা।
আপ আপনার কাজ মানে কি বলতে চান আপনি? হ্যাঁ,
আগে তো করি, তারপর বলবো। তুমি এদিকে আসো তো।
আমি এদিকে আসবো মানে কি? একদম কাছে আসবেন না বলছি, না হলে আমি আপনাকে কামড়ে দেব কিন্তু। কিন্তু কে কার কথা শোনে? পারভেজ আমার আরও কাছে চলে আসে আর আমি চোখ বন্ধ করে ফেলি। অনেকক্ষণ পারভেজের সাড়া শব্দ না পেয়ে তুলি চোখ খুলে অবাক, দেখে পারভেজ টাই বাঁধছে। আপনি টাই পরছেন?
হ্যাঁ, কখন থেকে বলছি তুমি এদিকে আসো, তাহলে আমি আয়নার সামনে থেকে ট্রাইটা নেব। কিন্তু তোমার কখন থেকে সেই একই কথা, কাছে আসবো না। আরে কাছে না আসলে আমার টাইটা আমি কিভাবে নেব?
কি? আপনি কখন বললেন টাই নেবেন? আমি তো মনে করেছি।
এই তোমাদের পিচ্চি মেয়েদের একটাই সমস্যা, সবসময় উল্টোপাল্টা চিন্তাভাবনা নিয়ে ঘোরাফেরা করো।
কি, আমি পিচ্চি?
অবশ্যই তুমি পিচ্চি, না হলে এই সমস্ত চিন্তাভাবনা কারো মাথায় আসে নাকি? আর হ্যাঁ, জিজ্ঞাসা করছো না আমার কলিগ কেমন সুন্দর?
হুম, বলেন কেমন সুন্দর?
আমার কলিগ পরীর মতো সুন্দর, পুরো কিউটের ডিব্বা, অনেক সুন্দর।
বুড়ো লুচু বর, খাটাস কোথাকার, তোর মাথা আমি ফাটিয়ে ফেলবো ডিম দিয়ে। এত বড় সাহস, আমার সামনে আরেক মেয়ের তারিফ করিস? আমিও তুলি, এর প্রতিশোধ নেব, বুইড়া কোথাকার।
কিরে তুলিমা, কি হয়েছে কি তোর? আর জামাই বাবাজির বা কি হলো? দেখলাম হাসতে হাসতে বের হলো, কোথায় গেল এই ভর দুপুরে?
আমি কি করে জানবো তোমার গুণধর জামাই হাসলো কেন আর কোথায় গেল?
এমন করে কথা বলছিস কেন রে মা? এখনও রেগে আছিস? আর তুইও কি কালকে চলে যাবি?
হ্যাঁ, চলে যাব, তোমরা তো তাই চেয়েছো যাতে আমি এই বাসা থেকে চলে যাই। আচ্ছা আম্মু, আমি কি আসলেই তোমাদের মেয়ে?
তুলি, এসব কেমন প্রশ্ন? আমি বুঝতে পারছি তোর বাবা সবসময় জেদ করে, কিন্তু সবই করে আমাদেরই ভালোর জন্য। আর তুই কি না উল্টো ভুল বুঝছিস তোর বাবাকে?
বাবা সব সময় আমার ভালো চায়, কিন্তু বাবার সব সিদ্ধান্ত কেন সব সময় আমার ঘাড়ের ওপরে ফেলতে হবে বলো মা? ও, আমি মেয়ে বলে, তাই না আম্মু? তোমাদের জীবনের বোঝা?
না রে মা, তোর বাবা তোকে অনেক ভালোবাসে। তোর চিন্তায় তোর বাবা রাতে ঠিক মতো ঘুমাতেও পারে না।
ভালোবাসা এত নিষ্ঠুর হয় কেন আম্মু, বলতে পারো?
আমি বুঝতে পারছি রে মা, তুই এখনও তোর আব্বুর ওপর অভিমান করে আছিস, কিন্তু দেখিস একদিন তুই ঠিকই বুঝবি তোর আব্বুই ঠিক ছিল। আচ্ছা রে মা, তুই বিশ্রাম নে, আমি নিচে যাই, কাজ আছে।
আচ্ছা যাও। আম্মু চলে যাওয়ার পরে আমি বিছানায় শুয়ে পড়লাম এবং ঘুমিয়ে পড়লাম কখন নিজেও জানি না। ঘুম থেকে উঠে দেখলাম পুরো ঘর অন্ধকার। তাই জলদি উঠে লাইট ধরিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সন্ধে সাতটা ছত্রিশ বাজে। বাব্বা, এতক্ষণ ধরে আমি ঘুমাচ্ছি। তাই নিচে নেমে আম্মুকে খুঁজতে লাগলাম। আম্মু সোফায় বসে আছে। আমি গিয়ে বললাম, এতক্ষণ হয়ে গেল ডাকলে না কেন আম্মু?
তুই ঘুমাচ্ছিলি তাই বিরক্ত করিনি মা।
ওহ, আব্বু কোথায়?
এই তো একটু বাইরে গেছে।
আর উনি এখনও আসেননি?
উনিটা আবার কে রে?
আরে তোমার গুণধর জামাই।
ও, জামাই বাবাজির কথা বলছিস?
হুম।
না, এখনো তো আসলো না। তুই এবার ফোন দিয়ে দেখ তো কোথায় ছেলেটা।
পারবো না আমি কাউকে ফোন দিতে।
দেখ না মা একটু।
আচ্ছা দিচ্ছি, ঘরে মোবাইল রেখে এসেছি, গিয়ে কল দিচ্ছি।
আচ্ছা, গিয়ে কল দে তো মা।
ঘরে এসে ফোনটা হাতে নিয়ে, আরে আমার বুড়ো বরটার ফোন নাম্বারও তো নেই আমার কাছে। তাই আবার নিচে গিয়ে আম্মুকে বললাম, আম্মু।
কিরে, কল করেছিস?
আরে কল করব কোথায়, ওনার নাম্বারই তো নেই আমার কাছে।
কি বলিস এখনো? একটা নাম্বার নিতে পারিসনি জামাইয়ের থেকে? যা আমার ঘরে গিয়ে তোর আব্বুর ডায়েরিতে থাকতে পারে, দেখ আছে।
আচ্ছা আম্মু দেখছি। এই বলে আমি আম্মু আব্বুর ঘরে এসে ডায়েরিতে ওনার নাম্বার খুঁজে পেলাম। সাথে সাথে নাম্বারটা ডায়েরি থেকে তুলে বুড়ো বর লিখে সেভ করে কল দিলাম। দুইবার কল দেবার পরও বুড়ো খাটাসটা কল রিসিভ করলো না। নিশ্চয়ই ওই কলিগের সাথে রোমান্টিকতা করছে, রাস্তাঘাটে যত সব বুড়ামি। আর শাকচুন্নি, এতই যাতে বুড়ো লোকের সাথে ঘোরার শখ, তাহলে তুই বিয়ে করে নিতি, আমি বেঁচে যেতাম। আর একবার কল দেব, এখন যদি না ধরে আর কল দিতে পারবো না আমি। তিনবার কল দেওয়ার সাথে সাথেই ফোনটা ধরলো খাটাসটা।
হ্যালো, কে বলছেন?
আমি বলছি,
আমিটা কে?
চেনেন না নাকি চিনেও না চেনার ভান করছেন?
দেখুন, পরিচয় না দিলে আমি রেখে দেব, আমি এখন বিজি।
মনে মনে বললাম, কত বড় সাহস, ফোন কেটে দেবে, আমি তোর গলা কেটে দেব, আমাকে বিজি দেখাস না তো, তোকে মজা দেখিয়ে ছাড়বো।
হ্যালো, কি হলো, পরিচয় দিচ্ছেন না কেন?
আমি তুলি বলছি, এখন চিনেছেন মিস্টার বুড়ো?
আমার পিচ্চি বউ তুলি নাকি?
মনে মনে বললাম, হ্যাঁ রে হ্যাঁ, কি মনে হয় পাশের বাসার ভাবি বলছে বুঝি?
আরে না, বলো কি বলবে।
বাসায় কখন আসবেন?
কি আমায় মিস করছে বুঝি?
জি না, আম্মু বলল তাই জিজ্ঞেস করলাম ফোন করে।
ও, আমি মনে করেছি।
কি মনে করেছেন শুনি তো?
না কিছু না।
তা আসবেন কখন?
জানি না কখন আসবো।
জানেন না মানে কি?
জানি না মানে জানি না, এখন আমি একটু বিজি আছি, পরে কথা বলবো।
এই শুনুন।
পারভেজ কল কেটে দিল। খুব বিজি দেখানো হচ্ছে তাই না? আসুক, দেখাবো মজা, কত ধানে কত চাল। নিচে আসতেই আম্মুর প্রশ্ন,
কিরে, জামাই কি বলল? আসবে কখন?
জানি না।
জানিস না মানে?
তোমার জামাই বলেছে সে জানে না কখন আসতে পারবে, সে নাকি বিজি।
ও তাই বল, মনে হয় কোনো কাজে আটকে গেছে।
মনে মনে বললাম, কাজে না ছাই, নিশ্চয়ই কলিগ মেয়েটার সাথে ঘুরছে লুচু একটা।
কিরে, কি হলো কি?
না কিছু না। আচ্ছা আমি ওপরে যাচ্ছি, কিছু ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
কিছু না মা। রাত দশটা বাজে, এখনও নবাব সিরাজউদ্দৌলার নাতিন বুড়ো খাটাস এখনও আসার নাম নেই। আব্বু আম্মু না খেয়ে বসে আছে, জামাই আসলে খাবে, যত সব ঢং। আমি মাকে সাফ জানিয়ে দিয়েছি, এখন আমাকে খেতে না দিলে সারা রাত না খেয়ে থাকবো। তাই আম্মু বাধ্য হয়েই আমাকে খেতে দিল। আব্বু কখন থেকে আমার সামনে পায়চারি করছে আর আম্মু আমার সামনেই বসে আছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। আব্বু দ্রুত গিয়ে দরজা খুলে দিল। তার মানে এসেছে এতক্ষণে খাটাসটা। হাতে অনেকগুলো শপিং ব্যাগ নিয়েও এসেছে। আমি আর চোখে চেয়ে দেখছি আর খাচ্ছি।
এতক্ষণ কোথায় ছিলে বাবা?
একটু কাজ ছিল, আর আপনাদের জন্য এই টুকিটাকি কিছু কিনতে দেরি হয়ে গেল আব্বু।
কাজ ছিল না কচু ছিল, মেয়েদের সাথে ঘোরাঘুরি ওনার কাজ, মনে মনে বললাম। এসব আমার সহ্য হচ্ছে না, তাই উঠে রুমে চলে গেলাম।
কি দরকার ছিল এসব কেনার বাবা?
সত্যিই তো, কি দরকার ছিল এসবের?
অবশ্যই দরকার ছিল আব্বু। আম্মু, আমি কি পারি না আমার আব্বু আম্মুর জন্য কিছু কিনতে?
আমরা তেমন কিছু বলতে চাইনি বাবা, তুমি অবশ্যই আনতে পারো।
তুলির আম্মু, জামাইয়ের হাত থেকে ব্যাগগুলো নাও, আর জামাই যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসো, একসাথে খাবো।
আচ্ছা আব্বু।
কখন থেকে ঘরে এসে বসে আছি, কিন্তু বুড়াটা এখন এলো, খাটাস একটা।
মনে মনে গালি দিচ্ছ বুঝি?
আমি ওনার কথায় একটু ঘাবড়ে গেলাম। আমি গালি দিচ্ছি উনি বুঝলেন কিভাবে? তাই কথা ঘোরানোর জন্য বলে উঠলাম, কেমন ঘুরলেন আপনার সুন্দরী কলিগের সাথে?
হুম, অনেক ভালো ঘুরেছি। আমাকে তো ছাড়তেই চাচ্ছিল না, কোনোরকমভাবে বুঝিয়ে সুঝিয়ে চলে এসেছি, এই আর কি।
ও তাই নাকি? তা আসার কি দরকার ছিল, থেকে আসতেন ওর বাসায়।
ঠিকই বলেছ, থেকে আসলে মনে হয় ভালো হতো।
কি বললেন?
কই কিছু না তো, এই নাও।
কি আছে এতে? এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখতে আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।